जाक विजेपि म हान दर ब्रक्ग्न नगर राज्य ब्रक्ने कारण न केन्द्रीय बजेटे केन्द्र हप्लन हाम्रो या फारै विजेपी सदर बखा सहरल कमिटी लवाजिमङ बुग्राख लुवा लुआिजा लकथन पढव अक प्रदेश विजेपी आपार राजीव কেন্দ্ৰীয় বাজেট কেন্দ্ৰীয় হাফাং হাম্বায়েপিষ্ট পাণ্ডাক পাণ্ডা মানজাখা প্ৰদেশ বিজেপি আচুফাং ৰাজীৱ ভট্টাচাৰ্যাকচল ভূমিক বিজেপি চৌৰাঞ্চল কমিটি আচুফং অচিম ভট্টা পাণ্ডা ৰাজীৱ ভট্টাচাৰ্য কমিউনি হাফাংকে পথাৰ জাকাখাং নাইক বদল ল উরমুরু খাইকা চাদাবাসি খাইকা জেরক আজত সামগ করংজাক তঙ্গ তাবক বড় আগরতলা সহ যথা থাই থাই না হার লেখা তাবক বড় বিজেপি মথানো দেরানা চাইতগুই তঙ্গ বরক সিরানি নাগান রাজধানী থাই নাহারি বরক ইয়াকানি এবার খাই নাগান বিজেপি হাসতে হামক্রাই নাই মন্ত্রী ইমাং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা খাই আপনারা বেরিয়ে পড়েন রাস্তায় আর বলেন গণতন্ত্র নেই গণতন্ত্র নেই আমি বলবো গণতন্ত্র বহুত হয়েছে গণতন্ত্র বহুত হয়েছে আমার সদর জেলার কার্যকর্তাদের বলবো ওই ক্রিমিনালদের আইডেন্টি বাই করুন ওই ক্রিমিনালদের চিহ্নিত করুন পুলিশের নেই না সংসদে পেস ক্লাইমা কেন্দ্রীয় বাজেট ও হাফানি কর্মচারী রোগ নিযতন কাহাম অংগান হি শাখা প্ৰদেশ বিজেপি আচং বাক বাৰ লক্ষ টে নাংলাং ব আচাল কমিউনিষ্ট নেতাৰকন ক খচাৱী শাকা বৰ কেন্দ্ৰীয় বাজেটেই হাস্তে বাজেট ন বজি বৰক ও বাজি কক্ন অৰুম খায়েই দঙ বৰক্ন চিনি নাংা নি আই এম টে কংগ্ৰেছ আগৰতলা চহৰ কাছেং মিচ খায়ক দাই আৱাই মো ত গণত্ৰি আইন নাইকল মূখৰী এই বাজেট কেন্দ্রীয় বাজেট আর ত্রিপুরার বাজেট তার কিছুদিন পরে রাখা হবে তো ত্রিপুরার বাজেট তার কেন্দ্রীয় বাজেটের পার্থক্য বুঝে না উনারা এসছেন রাজনীতি করতে উনারা রাস্তায় দাঁড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেন ওই সমস্ত চুনকটিদেরকে আমাদের চিহ্নিত করতে হবে বন্ধুরা